জয় যিশু। যিশুর জীবন্ত জ্যোতির্ময় বাক্যকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ বাইবেলের আরেকটি পর্ব নিয়ে চলে এসেছি, যিশাইয়ের ৫৫ পদ। চলো শুরু করা যাক। ওহ তৃষ্ণার্ত লোক সকল, তোমরা জলের কাছে আইসো। এখানে প্রভু যিশু তৃষ্ণার্ত লোক অর্থাৎ যারা বাক্যের তৃষ্ণার্ত সেই লোকেদেরকে জলের কাছে আসতে বলেছে। যাহার রৌপ্য নাই আইসো, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো। যাহাদের রৌপ্য নাই, রৌপ্য অর্থাৎ রূপো, যাহাদের রৌপ্য নাই তারাও আসুক, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো। এখানে খাদ্য বলতে বাক্যর কথা বলা হয়েছে। বাক্যের খোঁজে তোমরা আসো, সেই বাক্যকে তোমরা খাদ্য হিসেবে ভোজন করো। হ্যাঁ আইসো, বিনা রৌপ্যে খাদ্য, হ্যাঁ আইসো, বিনা রৌপ্যে খাদ্য, বিনা মূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো। এখানে আবার সেই বাক্যের ওপর জোর দিয়ে প্রভু যিশু বলেছেন, বিনা রৌপ্যে, বিনা রূপের, বিনা রূপোর খাদ্য, বিনা মূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করতে তিনি আজ্ঞা করেছেন। কেন অখাদ্যের নিমিত্ত রৌপ্য তৈল করিতেছ? কেন অখাদ্যের নিমিত্ত রৌপ্য তৈল করিতেছ? যাহাতে তৃপ্তি নাই, তাহার জন্য স্ব স্ব শ্রম ফল দিতেছ। এখানে আমাদের বলেছে, আমরা যে বিনা রৌপ্যে বাক্য পাচ্ছি, সেই বাক্যকে আমরা না খাদ্য হিসেবে গ্রহণ করে আমরা সেই সবের পেছনে ছুটছি, যাহাতে আমাদের কোনো তৃপ্তি নয়, যাহাতে আমাদের কোনো শ্রম ফল নেই, সেই সবের পেছনে আমরা রৌপ্য তৈল করিতেছি। সেজন্য তিনি আবার বলেছেন, শুনো আমার কথা শুনো, উত্তম ভাগ শুনো, আমার কথা শোনো, উত্তম ভক্ষ্য ভোজন করো। তিনি বলেছেন আমার কথা শুনতে, অর্থাৎ যীশুপ্রভুর কথা শুনতে তিনি আজ্ঞা করেছেন। উত্তম ভক্ষ্য ভোজন করতে বলেছেন। পুষ্টিকর দ্রব্যে তোমাদের প্রাণ আপয়িত হোক। পুষ্টিকর দ্রব্যে অর্থাৎ এখানে পুষ্টিকর দ্রব্য বলতে পুষ্টিকর বাক্য, বাক্যতেই পুষ্টি আছে আমাদের। তোমাদের প্রাণ মানে সব কর্ণপাত করো, আমার নিকটে আইসো, শ্রবণ করো, তোমাদের প্রাণ সঞ্জীবিত হইবে। কর্ণপাত করো অর্থাৎ শুনো। যীশুপ্রভু তিনি বলেছেন তাহার নিকটে যেতে বলেছেন আমাদের সবাইকে। শ্রম করো, তোমাদের প্রাণ সঞ্জীবিত হবে। শ্রম করো অর্থাৎ পরিশ্রম, পরিশ্রম করতে বলেছেন আমাদের, তাতে আমাদের প্রাণ সঞ্জীবিত হইবে। আর আমি তোমাদের সহিত এক নিত্যস্থায়ী নিয়ম করিব। তিনি আমাদের জন্য একটি নিত্যস্থায়ী মানে প্রতিদিনের নিয়ম করবে, দায়ূদের অটল দয়া স্থির করিবে।
দেখো, আমি তাহাদের জাতিগণের সাক্ষীরূপে, জাতিগণের নায়ক ও আদেষ্ট রূপে নিযুক্ত করিলাম। দেখো, তুমি যে জাতিকে জানো না তাহাতে আহ্বান করিবে, যে জাতি তোমাকে জানিত না সে তোমার কাছে দৌড়িয়া আসিবে। অর্থাৎ তুমি যখন বাক্যে ফলবত হবে তখন তোমাদের সেই জাতি, যে জাতি তোমাকে এককালে চিনত না, তোমাদের সেই জাতি যে তোমাদের অপমান করত, সেই জাতি একদিন না একদিন তোমাদের কাছে আবার দৌড়িয়ে আসবে। ইহা তোমার ঈশ্বর সদাপ্রভুর নিমিত্ত। এটাই আমাদের ঈশ্বর সদাপ্রভু বলেন। সবাইকে নমস্কার। আমি আবার এইরকম একটি পর্ব নিয়ে আবার তোমাদের মাঝে আসব। তো আজ এতটাই।